আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি Oddlogy-র আজকের ভিডিওতে। আজকে আমরা কি নিয়ে আলোচনা করব? Flow chart রাইটিং নিয়ে আলোচনা করব, যেটা এখানে মুছে গিয়েছে, I don't know why. শুরুতে একটা ভুল হয়ে গেল, that's not a problem. আমরা এখন Flow chart নিয়ে আলোচনা করব। আচ্ছা, sorry for my childish behaviour. তো হচ্ছে আজকে আমরা Flow chart নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের English ফার্স্ট পেপারে এসে থাকে, আমাদের সিন প্যাসেজের আলোকে এসে থাকে। তো এর মানে হচ্ছে আমাদের বোর্ডের যে বইটা আছে ওইখান থেকে আমাদেরকে প্রোভাইড করা যে কোনো একটা প্যাসেজ থাকবে, যেটা থেকে আমাদেরকে Flow chart লিখতে হবে। আমাদের মধ্যে এখনো জানি না কিভাবে প্রপার ওয়েতে Flow chart লিখতে হয়, তো এই ভিডিওটা তাদের জন্য। আর তোমরা যদি জেনে থাকো, তারপরে যদি ক্লিক করে থাকো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ প্রথমত আহ আজকে একটু আউটসাইড নয়েজ আসতে পারে, তার জন্য আমি দুঃখিত। অ্যান্ড আমি আছি তোমাদের সাথে Maysha Apu, English instructor of Oddlogy. তো চলো আর দেরি না করে, যেহেতু হাতে সময় অনেক কম, তো আমরা এখন আমাদের ভিডিওতে জাম্প করি। তো প্রথমে আমরা কি শিখবো? আমাদেরকে হচ্ছে একটা Flow chart লিখতে গেলে আমাদের ফ্লো চার্টের রুলসটা শিখতে হবে, কি কি রুলস ফলো করতে হয় আর কোন ফরম্যাটে লিখতে হবে, সেই ফরম্যাটটা আমরা শিখবো। ঠিক আছে, তাহলে চলো এখন আমরা শুরু করি আমাদের রুলস গুলা দিয়ে। আমরা কি কি রুলস ফলো করে শিখবো বা লিখবো সেটা হচ্ছে এখন আলোচনা করব। আহ প্রথমে হচ্ছে আমাদের read the passage carefully. So it's a must, it's a must, it's a must. Seen passage related যে কটা কোয়েশ্চেন আসে সবগুলাতেই আমাদেরকে কি করতে হয়, প্যাসেজটা ভালো করে পড়তে হয়। আর যেহেতু এটা সিন প্যাসেজ, তার মানে আমাদেরকে একটা সিলেবাস প্রোভাইড করাই আছে, আর আসলে এই সিলেবাসের মধ্যেই আসবে, তাই না? আমাদের বোর্ড বইয়ের মধ্যেই আসবে। তো আহ আমি সিন প্যাসেজ সম্পর্কে একটা হচ্ছে সাজেশন প্রোভাইড করেছিলাম আহ একটা ভিডিওতে, আমাদের English ফার্স্ট পেপার সাজেশনের ভেতরে। তোমরা যদি ওটা দেখে না আসো, এক্ষুনি দেখে ফেলো যত তাড়াতাড়ি সম্ভব, as soon as possible, just go check it up. তো ওখান থেকে তোমরা দেখলে বুঝতে পারবে কোনগুলো আসলে তোমাদের ইম্পর্টেন্ট সিন প্যাসেজের মধ্যে। আর প্যাসেজ গুলো যদি একটু ভালো করে পড়ে ফেলো, তাহলে মানে তোমাদের এক্সাম টাইমে বসে প্যাসেজটা পড়ে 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 বোঝার যেই টাইম ওয়েস্ট করা লাগে, ওই টাইমটা ওয়েস্ট হবে না। ওই টাইমটাতে তোমরা অন্য কিছু লিখতে পারবা, তোমাদের অন্য জায়গায় টাইম আর কি হচ্ছে এখানে ব্রড হবে, আর এখানে টাইমটা সেভ হবে। তো প্রথমে কি করতে হবে আমাদেরকে, রিড the passage carefully, যেটা আমাদেরকে পরীক্ষার আগে করতে হবে, এখন করে ফেলতে হবে। আচ্ছা, identify the main ideas according to the question. আমাদের কোয়েশ্চেনে আমরা পড়লাম প্যাসেজটা খুব ভালো করে, বাট কখন কোনটা চাচ্ছে এটা তো বলা যাচ্ছে না। আমাদেরকে কি দিয়ে প্রশ্ন করেছে নাকি কেন দিয়ে প্রশ্ন করেছে এটা আমাদেরকে বুঝতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদেরকে কোয়েশ্চেনটা ভালো করে পড়তে হবে, কোয়েশ্চেন সম্পর্কে একটা আইডিয়া রাখতে হবে, আমাদেরকে কোয়েশ্চেনটা পড়ে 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 বুঝতে হবে যে আমাদেরকে কোয়েশ্চেনে কি চেয়েছে। তো সেটার উপরে আমাদেরকে কি করতে হবে, অ্যান্সার করতে হবে। তো কোয়েশ্চেনের উপর বেসিস করে আমাদেরকে হচ্ছে মেইন আইডিয়া গুলা বের করতে হবে, যেটা আমি তোমাদেরকে একটা এক্সাম্পল হিসেবে করে দেখাবো কিভাবে আমাদের হচ্ছে Flow chart এর মেন আইডিয়া গুলা বের করতে হয়, কিভাবে পড়ে পড়ে বুঝতে হয়, এটা নিয়ে আমি তোমাদেরকে জানাবো। এরপরে হচ্ছে be clear, avoid unnecessary details. আচ্ছা, আমাদের কোয়েশ্চেনটা থাকে কেমন, খুবই শর্ট একটা বেসিসে, আমাদেরকে অ্যান্সারটাও দিতে হয় খুবই শর্ট একটা বেসিসে। তো আমাদেরকে কি করতে হবে, আমাদের একটা ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে আমাদের কোয়েশ্চেনের উপরে, আমাদের কি চাচ্ছে তার উপরে, আর এটার উপরে ডিপেন্ড করে আমাদেরকে জাস্ট ফিউ ওয়ার্ডস লিখলেই হয়, খুব বেশি ডিটেলস লিখলে মার্কটা আশা করা যায় না। অথচ আমরা আমরা অনেকে মনে করি আমি যত বেশি ইনফরমেশন দিতে পারবো আমাকে তত নাম্বার দিবেন। No, flow chart is not like that. Flow chart এভাবে কাজ হয় না। সো তোমাকে কি করতে হবে, জাস্ট মেন পয়েন্টটা বুঝতে হবে। এরপরে check the spelling and grammar. Obviously যেহেতু এখানে আমাদের হচ্ছে আলাদাভাবে কোনো মার্ক অবটেইন করার ইয়া নাই, তুমি কিভাবে জানছো, তুমি কতটুকু জানো, তুমি কতটুকু বুঝছো, সেটাই আর কি তোমাকে শর্টলি লিখতে হবে। সো এটা তোমার এখানে তোমার স্পেলিংটা ম্যাটার করে, এখানে তোমার গ্রামারটা ম্যাটার করে। সো মেক শিওর তুমি স্পেলিংটা ঠিক লিখছো, তুমি গ্রামারটা ঠিক রেখে লিখতেছো, যে অর্ডারটা দেওয়া আছে তুমি সেই অর্ডারটা ফলো করতেছো। আহ আচ্ছা, এই অর্ডার বলতে যেটা বুঝাইলাম, আচ্ছা এটাই হচ্ছে আমাদের five number, follow the first example given in the question. আমাদের ফার্স্ট এক্সাম্পলটা যদি আমরা দেখি, এই বিষয়ে বলতে গেলে লেখা যায় আমাদের লেখাগুলা শুরু হতে পারে বাই, বাই দিয়ে, টু দিয়ে, তারপরে হচ্ছে ভার্বের সাথে আইএনজি দিয়ে। এটা আমি তোমাদেরকে দেখাবো। তোমাদের যে প্রথম যে বক্সটা যেটা করে দেওয়া থাকে কোয়েশ্চেনে তোমাদের বোঝার সুবিধার্থে, তো তোমাদেরকে কি করতে হবে, ওটা কেন দেওয়া থাকে জানো, তোমরা যাতে বুঝে লিখতে পারো। এগুলা ছাড়াও আরো অনেক ওয়ে থাকতে পারে, তো মেক শিওর তোমরা ওইটা ফলো করে তোমার বাকি অ্যান্সার গুলা তুমি করে লিখে দিয়ে আসতে পারো। এর বাইরে লিখতে গেলে তোমার মার্কটা আসলে কমে আসবে, যেহেতু খুব কম মার্ক প্লাস খুব সহজেই মার্কটা পাওয়া যায়, তো এইটাতে আমাদেরকে ফোকাস দিতেই হবে। এইটাতে হাইয়েস্ট মার্ক বা ফুল মার্ক অবটেইন করা এটা তোমাদের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। তো হচ্ছে এই যে বাই থাকতে পারে, টু থাকতে পারে, ভার্বের সাথে আইএনজি থাকতে পারে, আরো অনেক কিছু থাকতে পারে। তো এগুলোর উপরে যে তোমার যেটা দেওয়া থাকবে তুমি সেটার উপরে বেসিস করে বাকিগুলা লিখবা। এটাই হচ্ছে ছিল আমাদের রুলস, যে রুলস গুলা ফলো করলে আমরা আশা করছি আমরা ফুল মার্কটা পেতে পারবো। এখন আমি তোমাদেরকে একটু ফরম্যাটটা সম্পর্কে ধারণা দিই। আমি জানি আমরা অনেকেই জানি, কিন্তু যারা জানি না এটা তাদের জন্য না জেনে থাকা কোনো দোষের কিছু নয়। It's not a crime, just let us know. আমাদেরকে কি করতে হবে যখন লিখবো, প্রথমে আমরা তো লিখি না answer to the question number three, answer to the question number four. তুমি এখানে answer to the question number, এখানে তোমার ওই যে answer to the question number three গেল। এবার কি করতে হবে, আমাদেরকে একটা টাইটেল দিতে হবে। অবশ্যই একটা টাইটেল দিতে হবে। টাইটেলটা কিভাবে লেখা থাকে, আমাদের কোয়েশ্চেন যেটা থাকে, আমি তোমাদেরকে একটা কোয়েশ্চেন দেখাই। আমাদের কোয়েশ্চেন আছে, ধরো let me show you.
এই যে কোয়েশ্চেনটা কি আছে? Uh, read the following text and make a flowchart showing Jerry's extraordinary character in each of the boxes. আচ্ছা, কি বলছে? একটা Flow chart দেখানো হবে কিসের উপরে? জেরিজ এক্সট্রাঅর্ডিনারি ক্যারেক্টার। তো প্রত্যেকটা কোয়েশ্চেনে তোমার শোয়িং এর পরে মেইন যে টপিকটা, এই শোয়িং ওয়ার্ডটার পরে তোমার যে মেইন টপিক বা তোমার যে মেইন কোয়েশ্চেন যেটা চাচ্ছে আর কি, সেটা প্রোভাইড করা থাকে। তো আমরা সেটার উপরেই আর কি লিখবো। টাইটেলটা, আমাদের টাইটেলটা কিন্তু এটার উপরে বেসিস করবে। আমরা কি লিখবো? A flow chart, flow chart of যে টপিকটা ওইটা লিখে is given below. আমরা সবসময় লিখে আসছি না যে হচ্ছে এই পাঁচটি কারণ নিম্নরূপ এখানে বর্ণনা করা হলো। এটা যদি আমরা English এর ক্ষেত্রেও প্রোভাইড করি, এটা তো কোনো ফল্ট না, তাই না? এটা যদি লিখি তাহলে দেখতে সুন্দর লাগে, আর একটা টাইটেল প্রোভাইড করা এটা তো দেখতেও সুন্দর লাগে, আর এটা একটা নিয়ম। সো মেক শিওর তুমি এটা ফলো করতেছো। এটা লেখার পরে আমাদের কি করা থাকে কোয়েশ্চেনে? আমাদের কোয়েশ্চেনে আহ নাম্বার প্রোভাইড করা থাকে এক দুই তিন চার পাঁচ ছয়, একটা করা থাকে, বাকি পাঁচটা আমাদের করতে হয়, এটা আমরা সবাই জানি। তো এখানে কি করতে হবে আমাদেরকে? অবশ্যই নাম্বার মার্কিং যেটা করতে হবে, মার্কিংটা করতে হবে one two three four five six. Okay, তোমার এই বক্সের মার্কিং গুলা করে ফেলতে হবে। এন্ড তোমাকে যেহেতু Flow chart, প্রবাহিত চার্ট, ওকে, এটা প্রবাহিত হচ্ছে, তো এটার জন্য তুমি কি করবা, তোমাকে একটা অ্যারো প্রোভাইড করতে হবে যেটা ফ্লো বোঝাবে যে তুমি একটা ফ্লো মেনটেন করতেছো, তাই না? তো প্যাসেজের বেসিসে তোমাদেরকে একটা ফ্লো মেনটেন করতে হবে, যে লাস্ট লাইনের টপিকটা তুমি দুই নম্বরের বক্সে দিলে হবে না, তুমি যদি ফ্লোটা মেনটেন করতে হবে না তা না, হবে অবশ্যই, বাট এটা এক্সামিনার একটু খেয়াল করে, একটু নজরে আনে। তো তুমি যদি একেবারে শুরু থেকেই আর কি প্রোভাইড করার চেষ্টা করো প্যাসেজের শুরু থেকে, তো এটা তোমার জন্য অনেক ভালো, প্লাস তোমার মার্কের জন্য অনেক ভালো। এটা তুমি এই প্যাটার্নটা ফলো করতে পারো, তোমরা হচ্ছে আর কি হরিজন্টালি লিখতে পারো, এটা সোজাভাবে এভাবেই প্রোভাইড করতে পারো, কিন্তু অনেক সময় এটা ধরে না, তাদের জন্য কোনো সমস্যা নেই, তাদের জন্য আমরা ভার্টিক্যালি লিখতে পারি আর কি, উপর নিচে ঠিক এইভাবে। এই যে আমরা এখানে টাইটেলটা প্রোভাইড করব, জাস্ট টাইটেলটা প্রোভাইড করব, তারপরে এই যে আমাদের বক্সটা, এই যে আমাদের বক্স, এখানে আমাদেরকে কি করতে হবে, one two three four five six. আর কি করতে হবে, ফ্লো মেনটেনের জন্য অবশ্যই আমাদেরকে অ্যারো লিখতে হবে, অ্যারো কিন্তু অবশ্যই দিতে হবে, এটা যেন ভুলে যায়ও না।
এই হচ্ছে আমাদের ফ্লোর নিয়ম ফ্লো চার্টের। এইভাবে এই দুইটা উপায়ের যে কোনো একটা ভাবেই তোমরা লিখতে পারো। এইভাবে যে কোনো একটা ভাবে লিখলেই তোমরা যদি মেইন জিনিসটা ফলো করে লিখতে পারো, এখানে অনেকগুলো মেইন জিনিস আছে, এর বাইরে যে মেইন জিনিসটা, মেইন আইডিয়া গুলো তোমরা প্রোভাইড করতে পারো, তোমার ফুল মার্ক কেউ আটকাইতে পারবে না। এটাই। এখন চলো আমরা একটা প্র্যাকটিস করি, একটা এক্সাম্পল। এতক্ষণ তো আমরা ফরম্যাট শিখলাম, এখন আমরা কি শিখবো? ও এটা সরে গেল। আচ্ছা যাই হোক, আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। এখানে কি আছে, আমাদের বই থেকে একটা ইয়ে দেওয়া আছে, প্যাসেজ দেওয়া আছে। আহ কামাল স্পেন্ড his childhood, এইটা, এটার পরে কি হচ্ছে বলছে রিড the following text, এই টেক্সটটা পড়তে হবে and make a flow chart, একটা Flow chart বানাইতে হবে জেডির যে এক্সট্রাঅর্ডিনারি ক্যারেক্টার গুলো আছে এটার উপর ডিপেন্ড করে। আচ্ছা আমরা এটা করবো এখন। আর এগুলা কি করতে হবে, এক প্রত্যেকটা বক্সে লিখতে হবে। আর one has done for you, তোমার জন্য একটা করে দেওয়া আছে। এখন আমরা এটা যদি পড়ি, তোমরা যদি পড়ে থাকো এর আগে, তাহলে দেখবে এখানে দেখো আমাদের একটা করে দেওয়া আছে আ বয় অফ ইন্টিগ্রিটি। এখানে হচ্ছে আমাদের একটা আইডিয়া দেওয়া আছে এ বয়, এ বয়। আগে আমি বলেছিলাম কি থাকতে পারে তোমাদের, বাই দিয়ে থাকতে পারে, টু দিয়ে থাকতে পারে, ভার্বের সাথে আইএনজি থাকতে পারে। তো হচ্ছে এগুলার বাইরে এখন কি দেওয়া আছে, এ বয় অফ ইন্টিগ্রিটি। তোমাকেও ঠিক এ বয় অফ দিয়েই লিখতে হবে, আর যে যে গুণগুলো আছে সেগুলো তোমাকে উল্লেখ করতে হবে। তো প্রথমটা এই যে আমাদের বক্সগুলা করা আছে, এখানে এটা নিয়মে করা আছে, আমরা আমরা যেভাবে শিখেছি একটু আগে ঠিক সেই নিয়মে লিখবো। আহ তো এই হচ্ছে আমাদের ফ্লো চার্টের যে অ্যান্সার গুলো। দেখো তো একটু ভালো করে যদি পড়ো, আহ তোমাদের যদি পড়া থাকে তাহলে একটু খেয়াল করে দেখি তো কি কি আছে। উম এখানে এই যে ইন্টিগ্রিটি কিন্তু উল্লেখ করে দেওয়া আছে, যেটা আমাদের কোয়েশ্চেন অলরেডি আছে, সো এটা আমরা লিখতে পারবো না। এই যে এখানে it is more than brave, এই যে ব্রেভ, ব্রেভারি দিয়ে একটা আছে, ব্রেভকে আমরা কি লিখবো, ব্রেভারি, এটা আমাদেরকে নাউনে আনতে হবে, আহ এটাতে আনতে হবে। তারপরে হচ্ছে অনেস্ট, এটাকেও আমাদেরকে নাউনে আনতে হবে, অনেস্টি, একটা দুইটা গেল। তারপরে হচ্ছে যদি একটু ভালো করে আমরা পড়ি তাহলে কি হচ্ছে, আর কি কি আসে, এই যে রেসপন্সিবিলিটি আসে, তারপরে carelessness, I will see the man from carelessness, না, এটা যদি খেয়াল করে দেখি তাহলে এখান থেকে একটা লেখা যাবে। আর এরপরে একটা কোথায় জানি পড়েছিলাম আমরা, এই যে ফ্রি will, free will আছে। তারপরে তার হচ্ছে একটা বাধ্যবাধকতার একটা ইয়ে আছে যেটাকে আমরা লায়াবিলিটি বলি, সেটা আছে, যারা মানে একটা দায়বদ্ধতার বিষয় যেটা থাকে সেটা। তো এই এইগুলা কিন্তু আমরা যদি চাই লিখতে পারি। তাহলে কি কি আছে দেখি আমরা অ্যান্সারে। আ বয় অফ ইন্টিগ্রিটি, যেটা আমাদেরকে অলরেডি উল্লেখ করে দেওয়া আছে, এখানে ইন্টিগ্রিটি কথাটা উল্লেখ করতে ভুলে গিয়েছি, I am sorry for that, এটা মিস্টেক ছিল। এরপরে আমরা দুই নম্বরে দেখি কি আছে, a boy of more than bravery, এই যে এখানে উল্লেখ আছে মোর দ্যান ব্রেভ, তো আমরা কি লিখবো মোর দ্যান ব্রেভারি, একটা প্যাসেজ থেকে কিন্তু আমরা উল্লেখ করে দিয়ে ফেলেছি। এরপরে কি অনেস্ট, অনেস্ট দিয়ে একটা আছে a boy of more than honesty গেল। এরপরে হচ্ছে a figure of liability, liability এই যে আমি একটু আগেই বললাম সেটা এখানে উল্লেখ করেছে লায়াবিলিটি। তারপরে অ্যান এজেন্ট অফ, তোমরা যদি চাও আ বয় অফ লিখলেও হবে, কোনো সমস্যা নাই। A boy of free will, free উইলটাও আমাদের প্যাসেজে উল্লেখ আছে। তো দেখছো আমরা কিন্তু প্যাসেজ থেকেই পাচ্ছি প্রত্যেকটা ইনফরমেশন। তো তোমরা যদি একটু প্যাসেজটা ভালো করে খেয়াল করো, একটু ভালো করে পড়ো, তাহলে কি হবে, পরীক্ষার হলে বসে বসে খোঁজা লাগবে না, আগে থেকে আইডিয়া হয়ে যাবে, তোমরা আর কি মেইন আইডিয়া গুলো পেয়ে যাবে, আমরা জানবো কোথায় কি আছে, খুঁজে বের করার আর সময়টা নষ্ট করতে হবে না। এই যে ফ্রি উইলের বিষয়টাও লেখা আছে, এন্ড তারপরে যে responsibility, a person of responsibility. আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে আর কি লিখতে হবে। আহ এইভাবেই আর কি আমাদের ইয়াটা লিখতে হয়, Flow chart টা লিখতে হয়। আর এভাবে লিখলেই আশা করা যায় যে তোমরা যদি পুরো তোমাদের আইডিয়াটা প্রোভাইড করতে পারো সুন্দরভাবে আর কি গোছায় যেভাবে শেখানো হলো এভাবে যদি লিখতে পারো, তাহলে তোমাদের ফুল মার্ক কেউ আটকাইতে পারবে না। এন্ড তোমাদের হচ্ছে এই Flow chart নিয়ে বা অন্য কোনো English এর যে কোনো প্রবলেম নিয়ে যদি কোনো প্রবলেম থাকে, then let me know in the comment section, we are always there তোমাদের রেসপন্স করার জন্য। আহ এই ছিল আমাদের আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর গরমে নিজের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।